সবাই জানেন যে আমাদের যে নতুন ইউটিউব অ্যাকাউন্ট এটা খোলা হয়েছে এবং এটার সাথে সাথে আমি আপনাদেরকে অনলাইন ইনকাম ওয়ার্ল্ড অর্থাৎ আপনারা কিভাবে ইনকাম করতে পারবেন এবং আমরা যে বর্তমানে টেলিগ্রামে আমরা সবাই জানি টেলিগ্রাম অ্যাকাউন্ট থেকে নাকি ইনকাম করা যায়, আসলে কি ইনকাম করা যায় কি না সেটাও আজকে বিস্তারিত আপনাদের সাথে আমি আলোচনা করব। তো প্রথমত আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টের আমাদের যে চ্যানেল দুইটা রয়েছে সে দুইটাতে জয়েন করে নেবেন। একটা হচ্ছে ডেলি কম্বো আর অপোজিটটা হচ্ছে আপনার অনলাইন ইনকাম ওয়ার্ল্ড। এবং এই দুইটা এই দুইটার ভিতরে আপনারা যে কয়টা আমরা মাইনিং প্রজেক্টে কাজ করে থাকি প্রত্যেকটা মাইনিং প্রজেক্টের কখন কোন গিফট আসবে এবং কি প্রত্যেকটার যে কম্বোগুলো থাকে, লটারি কম্বো বলেন, এভরিথিং কম্বো, প্রত্যেকটা কম্বো আপনি সবার আগে এখান থেকে আপডেটটা পেয়ে যাবেন। তো যারা আপনারা কাজ করতে ইচ্ছুক এবং যারা নতুন একদম কিভাবে কাজ করবেন, শুধু আজকে তাদের জন্য এই ভিডিওটা আমি করতেছি। আজকে আমি ভিডিও করব আগামী এক মাসের ভিতরে এমন একটি সাইট লিস্টিং হবে এবং যে সাইট থেকে আমরা টাকা ইনকাম করতে পারবো সেই সাইটটা নিয়ে। তো দেখা যাক, একদম নতুন নিউ একটা অ্যাকাউন্ট আমি চালু করে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমত আপনারা চলে আসবেন আমার টেলিগ্রাম অ্যাকাউন্টে। সে অ্যাকাউন্টে আসার পরে ঠিক এখানে দেখেন জয়েন লিঙ্ক দেওয়া আছে, জয়েন লিঙ্কটা ক্লিক করবেন। ক্লিক করার পরে স্টার্ট লেখা উঠবে, স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যেখানে কি আসতেছে দেখেন। তো নতুন অ্যাকাউন্ট যে কোনো নতুন হিসেবে চালু করতেছে, নেক্সট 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 নেক্সট। এবং এখানে আমরা I accept the terms, I accept the টার্মসে দিয়ে স্টার্ট করে দেব। তারপর দেখেন এখানে শুধু পাঁচশো পঞ্চাশ টাকা আমার খাবার বাড়িয়ে দিচ্ছে, আদার্স কিছুই দেয় নাই। কিছু না দেওয়ার কারণটা কি, তাহলে আমরা চলে আসি এখানে প্রথমে Airdrop এ। Airdrop এ আসলে দেখবেন কানেক্ট টোন। যাদের এখনও পর্যন্ত টোন কানেক্ট অ্যাকাউন্ট নামান নাই তারা কী করবেন, ওপেন the wallet টোনে ক্লিক করবেন। ক্লিক করার এখন দেখেন এখানে আমার একটা অলরেডি ওয়ালেট কানেক্ট করা আছে। তো যেখানে আমার অলরেডি একটা ওয়ালেট কানেক্ট করা আছে সেখানে আর হচ্ছে না। তো আমি আবার একটা ট্রাই করে দেখাই কি আসতেছে। যাক, এটা আমি নতুন অ্যাকাউন্ট থেকে ওয়ালেট কানেক্ট করতেছি। এই যে ঠিক আপনারা ঠিক সেভাবে এগিয়ে দিয়ে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। ওয়ালেটটা কানেক্ট করার পরে ঠিক এরকম একটা লেখা উঠবে, start the TON wallet, TON wallet connect করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে কীভাবে একটা ওয়ালেট কানেক্ট করছে সেটা কোথায় চলে আসছে। তো এখান থেকে আমি ব্যাকআপ the manually just দিয়ে রাখবো না, সরি আমি মেলেই দিয়ে রাখি, মেল অ্যাড্রেস দিয়ে রাখবো। আমি আমার পার্সোনালটা মেল অ্যাড্রেস দিয়ে রাখতেছি আমি। যাক, এই মেল অ্যাড্রেসটা আপনারা দেখতে পাবেন না, আপনারাও ঠিক সেরকম একটা মেল অ্যাড্রেস দিয়ে রাখবেন। এবং এখান থেকে যে মেল অ্যাড্রেসের কোডটা আসবে সেই কোডটা আপনারা এখান থেকে বসায় দেবেন। ঠিক আমি এই যে আমার মেল অ্যাড্রেসের কোড বসাচ্ছি।
যাকে মেল কোড বসাই দিছি, দেওয়ার পরে এই যে ভিউটি টন স্পেস, এখন টন স্পেস যাওয়ার পর টন অ্যালার্ট কানেক্ট হয়ে গেছে। এই যে দেখেন zoo, the zoo want to connect the TON space. তো আমার যাক টনে যখন কানেক্ট কানেক্ট করে দিলাম, এরপরে দেখা যাবে যে কানেক্ট হয়ে গেছে। তো আমরা ভিতরে আসি, ভিতরে এসে দেখতে পাবো এই যে দেখেন এখানে কিন্তু আবার কানেক্টেড দেখাচ্ছে, কানেক্ট হয়ে গেছে। কানেক্ট হওয়ার পর কাজ কি, ফ্রেন্ড ইনভাইট যদি আপনাদের কারো থাকে, কোনো বন্ধু বান্ধব ইনভাইট করবেন তাহলে করতে পারেন। শো করলে এখান থেকে আপনার কিছু কমিশন পাবেন। এরপর চলে যাবেন ট্যাক্স, বিশেষ করে যে ডেলি ট্যাক্স প্রতিদিন ক্লিক করবেন, এখানে প্রতিদিন ক্লিক করলে আপনার এখান থেকে কিছু না কিছু পেয়ে যাবেন। তাহলে যে দেখেন আমি টন ওয়ালেট কানেক্ট করছি, টন ওয়ালেট কানেক্ট করুন দুই হাজার আমার অলরেডি খাবার বাড়ি দিয়েছে ওরা। এর ভিতরে আপনারা এখান থেকে দেখতে পাবেন যে এই যে সাপের নাম আছে, এই নামটা কপি করে নিয়ে যায় সামনে বসাই দিবেন। এই আমি কপি করছি, কপি বসাই দিবেন। এবং সেটা কীভাবে বসাবেন, টেলিগ্রাম অ্যাকাউন্টে যেভাবে নাম চার্জ করেন সেভাবে। তো এই যে এখানে দেখেন riddle of the day, rebus of the day, এবং এই দুইটা plus Telegram join the other যা আছে যেখানে আপনারা ফলো করলে ফলো করে নেবেন। জাস্ট আমি ফলো করতেছি না, ফলো করার মতো এত কিছু করতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তো যা করে করে দেখাচ্ছি না, এগুলো আপনারা করে নেবেন। তো আপনাদের যে মূল যে বিষয়টা হচ্ছে যে আপনার এই যে রিডল অফ the day এবং রেবাস অফ the day, এই দুটার এই যে কোড, এই কোড আপনি কোথায় পাবেন? এই কোড নিতে গেলে আপনাকে চলে যেতে হবে আমার টেলিগ্রাম অ্যাকাউন্টে। এই টেলিগ্রাম অ্যাকাউন্টের ভিতরে আপনি দেখতে পাবেন যে কোড দুটো দেওয়া আছে। আমরা আজকে কোড দুটোর জন্য উপরে চলে যাই, উপরে গেলে নিশ্চয় পাবো। এই দেখেন, এই দেখেন এখানে কোড দেখা দেখা যাচ্ছে রেডিলসে হচ্ছে লিজার্ড, রেডিল কি রেডিলে হচ্ছে লিজার্ড, তাই না? তো আমরা চলে যাই রেডিলে লিজার্ড করে নেবেন। তো এরপর যে বিশেষ কাজগুলো থাকলো, আমরা চলে যাব উপরে, এই যে ফাঁকা একটা জায়গা আছে, এই জায়গায় ক্লিক করব। দেখা যাচ্ছে এখানে দশ দিয়ে একটা কিনতে পাচ্ছি, আমি জাস্ট নামাইতেছি দুই চারটা। আমি আমার জুটাকে সুন্দর মতো করে গুছিয়ে নিতেছি দেখেন, এবং যেভাবে গুছানো দরকার ঠিক সেভাবে গুছাচ্ছি। এবং আপনারা যারা যারা পার কাজ করেন নাই ঠিক এভাবে এটা গুছিয়ে নেবেন, এভাবে এটাকে গুছিয়ে নেবেন। এবং বোঝানোর পর যে বিষয়টা দাঁড়াবে সেটাও আমি দেখাবো আপনাদেরকে কি হচ্ছে। এখন দেখেন আমি কিন্তু অনেক করে নামাই নিছি, তাই না? দেখেন আমার আর কোনো কয়েন নেই। তো এই কয়েনটা আমরা কই থেকে পাবো? যেভাবে কয়েনটা ইনকাম করা দরকার সেভাবে আপনারা সবাই কয়েনটা ইনকাম করে নেবেন। তো এখানে আর বেশি কাজ নাই। এবং এই যে ফুড, ওরা ফুড চাচ্ছে, ফুডের জন্য আমার কাছে এখন বর্তমানে এমন কোনো কিছুই নাই যে ফুডটা করতে হবে। যাই হোক, রানিং আমার কিছুক্ষণ চলতে থাকবে। তো আমি এখানে এখানে আমরা ক্রিয়েটর না দিয়ে একটা যে কোনো একটা জায়গায় যে থাকতে হবে সেটা দিয়ে দেবো।
আমি লিঙ্কস আছে যে এলিন্সের লিঙ্কস, সেই লিঙ্কসটা আপনাদেরকে দিয়ে দেবো যে কীভাবে কাজ করবেন। তো ঠিক সেভাবে কাজ, এইভাবে কাজ করবে যে মাইনিং হচ্ছে চোদ্দো পয়েন্ট, এরপর পনেরো পয়েন্ট, অটোমেটিক মাইনিং হতে থাকবে। তো এখানে কিছু কাজ আছে, এই কাজগুলো আমি পরের ভিডিওতে দেখাই দেবো। তো যাই হোক, আপনারা এভাবেই ঠিক এই Zoo অ্যাপসের কাজগুলো করবেন। তো আমি Zoo অ্যাপস থেকে বের হয়ে যেতেছি এবং বিশেষ করে আপনি আমার যে Telegram অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টও ফলো করবেন এবং শুধু Zoo না, প্রত্যেকটা অ্যাকাউন্টের ক্ষেত্রে আপনি এখানে কানেক্টেড হয়ে থাকবেন।